আজকে ক্রিকেট বোর্ডের একটা প্রোগ্রাম ছিল স্পোর্টস অ্যাডভাইজার মহোদয়কে আমন্ত্রণ জানিয়েছিলাম উনি যদি একবার মিট করেছে আমাদের পাকিস্তান ট্যুরের রেজাল্টের পরে যেখানে চিফ অ্যাডভাইজার সাহেব মহোদয় ছিলেন আলাদা করে মিট করতে চেয়েছেন আর আপনি জানেন যে কালকে টিম চলে যাচ্ছে ইন্ডিয়াতে একটা গুরুত্বপূর্ণ সফরে এই জন্য মেইনলি আর আপনি জানেন যে বাংলাদেশ ক্রিকেট খেলোয়াড়দের কন্ট্রাক্টেই একটা উইনিং বোনাস আছে ওইটা আমরা যাতে যত তাড়াতাড়ি সিরিজ শেষ করছি দিয়ে দেওয়ার চেষ্টা করেছি এটাই মেইনলি প্রোগ্রাম ছিল একটা কথা মাথায় রাখতে হবে আমাদের এই সময়ে আমরা জানি আমরা অনেকগুলো ব্যাপারে স্ট্রাগল করছি এই পুরাপুরি সহমর্মিত আমি আমার আগে বক্তৃতা বলেছি আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন যে বন্যা গেল তারপরে আপনার মনে করেন এত ছাত্র জনতা তারা স্ট্রাগল করছে পনেরো থেকে বিশ হাজারের মতো তাদের সবার প্রতি আমাদের সহমর্মিতা আছে এই জন্য আপনি শুনেছেন ক্যাপ্টেন বলেছে তারা একটা পোষণ দিবে সব মিট করেছি আর এসব ব্যাপারে মনে করেন সবসময় যদি এই পর্যায়ে থেকে মিট করা হয় প্লেয়ার একটা আলাদা উৎসাহিত বোধ করে বোনাস প্রবলি এটার একটা পার্ট বাট আপনি যখন ইন পার্সন মিলেন একটি এরকম আপনাদের থাকবেন আছেন বা আমাদের অ্যাডভাইজার মধ্যে আসছেন সব মিলে আজকে এটাই উদ্দেশ্য ছিল যে প্লেয়াররা যদি একটু উজ্জীবিত হয়ে নেক্সট সিরিজটা খেলতে পারে তিন কোটি বীর আমার মনে কিছু থেকে এসছে সো ওদের যে এটাতে আপনার মনে রাখতে হবে দুইটা টেস্ট ম্যাচ জিতেছে তার সাথে আপনার সিরিজ জয় আছে সবগুলো আলাদা আলাদা বোনাসের ব্যবস্থা আছে এটার একটা পর্যন্ত যাবে আপনাদের যে বর্ণার্থ বা ত্রাণ তহবিল আপনার যেটা আমাদের চিফ অ্যাডভাইজার আছে ভালো জানি যে আমাদের স্ট্রেং কি অ্যান্ড আমরা যে রেগুলার উন্নতি করছি বাট আমি প্রেসিডেন্ট এবং ফর্মার প্লেয়ার হিসেবে একটা কথা বলতে পারি যে একটা দুইটা উইনের থেকে সবসময় বলে আসছি আমি আপনি যদি আপনার পারফরমেন্সটা একটা স্ট্যান্ডার্ডে নিয়ে যেতে পারি যেখান থেকে আপনি রেগুলার বেসিস আপনি জিতবেন এবং একটা টিম একটা স্ট্রেংথে দাঁড়াবে যেমন করে আমাদের ওয়ান ডেতে এখন মানুষ মনে করে যে বাংলাদেশ একটা শক্তিশালী দল যদিও গত ওয়ার্ল্ড কাপে আমরা আসারূপ খেলতে পারিনি ওয়ানডে ইন্টারন্যাশনাল কথা বলছি বাট আমি মনে করি ভালো খেলাটা খুব গুরুত্বপূর্ণ খেলায় তো হার জিত আসবেই এটা একটা পার্ট অ্যান্ড আমরা সবাই জানি ইন্ডিয়ার স্ট্রেংথ কি আমাদের স্ট্রেংথ কি তবে আমাদের টিম সবচেয়ে এক্সাইটিং জিনিস হচ্ছিল যে আপনার পেস বোলিং আমি কিন্তু এরকম ফেস বোলিং বাংলাদেশে কখনো দেখি নাই আমার লাইফ টাইমে বা রিসেন্ট পাস্টেও আমার মনে হয় এই একটা ডিপার্টমেন্ট স্পিন আমরা জানি আমাদের স্ট্রেংথ ভালো কিন্তু পেস বোলিং ওয়াজ লাইক আনবিলিভেবল এন্ড লুক এট দ্য হাইট অফ দা ফেস বোলার্স ইটস এভরি ওয়ান ইজ টু সিক্স থ্রি সো ইটস উইচ ইজ ভেরি ইম্পর্টেন্ট টু রিয়েলি কুইক বোলিংয়ের জন্য ধন্যবাদ আমার মনে আপনি জানেন কাজ করার স্কোপ অনেক এরিয়াতে সো যেজন্য আমার একটু এক্সট্রা কাজ এক্সট্রা এক্সফোর্ট দিতে হচ্ছে আমি তো আসলে চাই শুধুমাত্র ক্রিকেট ডেভেলপমেন্টে ম্যাক্সিমাম কাজ করার জন্য বাট আপনি যখন একটা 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 কর্পোরেট হাউসি বলি বা একটা ক্রিকেট বডি বলি যখন এটার স্ট্রাকচার মানি ওয়াইজ এত বড় হয়ে যায় তখন কিন্তু আপনার কমার্শিয়াল মার্কেটিং আপনার লজিস্টিক্স ফাইন্যান্স এগুলো কিন্তু অনেক বড় আকার ধারণ করে তো সেক্ষেত্রে আপনার এই মুহূর্তে আমার সবগুলো ডিপার্টমেন্টের দিকে একটু একটু করে সংস্কার বলবো না জাস্ট সিস্টেম ডেভেলপমেন্ট করার চেষ্টা করছি আমি জানি খুব শীঘ্রই হয়তো বা এটা একটা সিস্টেমের উপর দাঁড় করিয়ে আমি পুরাপুরি আপনার মনে করে যেগুলো আমি প্রথমে বলেছি আমার আপনার কোচেস আম্পায়ার্স উইকেটস এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমার মনে হয় যেটা ক্রিকেটের পূর্ব শর্ত ভালো করার জন্য আপনি যদি মাঠ ভালো হয় বেটার প্লেয়ার বেটার পারফরমেন্স আপনি দেখতে পাবেন আপনার যদি আম্পায়ারিং ভালো হয় একটা প্লেয়ার একটা খুব ভালো প্লেয়ার অনেক সময় আম্পায়ারিং এর জন্য তারা ব্যাকফুটে চলে যায় আর আপনার যদি কিউরেটার যেটা মাঠের কথা এসে গেছে সে এই জিনিসগুলো থাকবে আমার কোর এরিয়াস যেখান থেকে আমি মনে করি যে এসব জায়গায় ফোকাস কম কিন্তু এসব জায়গাটা যদি আপনি ঠিক মতো ধরতে পারেন তাহলে কিন্তু আপনার চিন্তা করতে হবে না ওই জায়গা থেকে আমি সময় বলতে পারবো না তিন বছর না পাঁচ বছর বাট সিস্টেমটা চালু হয়ে গেলে আই এম শিওর দ্যাট আপনি উত্তরো উন্নতি করব বাংলাদেশ পার্টিসিপেট করতে পারে বাট এখানে আমরা দেখবো যে টিমগুলা ভাবে আমরা নিব আর কি এটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর